আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি আসলে আমাদের এই যে আনোয়ার ভাইয়ের agency office Anwar tours and travels থেকে আসলে আলহামদুলিল্লাহ যে আমি মালয়েশিয়ার একটি ট্যুরিস্ট visa খুবই কম টাকায় এবং খুবই অল্প সময়ের মধ্যে পেয়েছি। তো ওনাদের অফিসে দেখা করার জন্য আসলাম। ওনারা বললেন যে ভাই কীভাবে visa টা হইলো আপনাদেরকে বললে আমাদের একটু ভালো হয়। তো সেজন্য আসলে আমি একজন ব্যবসায়ী হিসেবে আবেদন করছিলাম। ওনারা আমাকে যা যা চাইছে আমি ওই কাগজপত্রগুলো দিছি। এরপর দেওয়ার পরে তিন দিনের মধ্যে মাস আলহামদুলিল্লাহ আমার visa হয়ে গেছে। যদি আমি আপনাদেরকে একটু দেখাই আমার ভিসার কপিটা, যেটা হচ্ছে আমার ভিসার কপি। খুবই দ্রুত সময়ে মাত্র তিন দিনের মধ্যেই আমার visa টা আমি পেয়ে গেছি। তো আসলে ওনাদের সার্ভিস অনেক ফাস্ট, খুব দ্রুত কাজ হয়। হুম এবং ওনাদের অফিসে আমি আরও আজকে নতুন কিছু কাজ নিয়ে আসছি থাইল্যান্ড এবং সিঙ্গাপুরের জন্য আমার নিজের। তো আপনারা যদি কেউ থাইল্যান্ড, সিঙ্গাপুর বা মালয়েশিয়ার visa করাতে চান তাহলে ওনাদের মাধ্যমে করাইতে পারেন। ওনাদের সার্ভিস খুবই স্মুথ, খুবই ফাস্ট।